বেশ অনেক দিন পর আজ হচ্ছে আমি আমার বাপের বাড়িতে যাচ্ছি উত্তরাতে। তোমরা সবাই আমার বাসার ব্লগ দেখতে অনেক লাইক করো। আর আজকে ব্লগে আমি আমার আম্মুর থেকে শেখা একদম পারফেক্ট পুডিং এর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। সেদিনই নাইট আউটিং করতে যে চোরের কবলে পড়ে কি অবস্থা হলো সবকিছু শেয়ার করব আজকে এই ব্লগে আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from SR Stories. I hope you all are doing good. হয়তো বা ইতিমধ্যে আপনারা অনেকেই জানবে সেদিন আমি আমার বাবার বাড়িতে এই ড্রেসটা পরে গিয়েছিলাম, আর এটা আমি নিয়েছি সাবাবস গ্যালারি থেকে। এটা বাটিক প্রিন্টের খুবই আরামদায়ক একটি ড্রেস। এই ড্রেসের সঙ্গে পরার জন্য আমি বেশ অনেকগুলি জুয়েলারি বের করেছিলাম। ফাইনালি একটা ডিসাইড করতে পেরেছি কোনটা পরবো। এর মধ্যে আবার কারেন্ট নাই। যখন একটু পরিকল্পনা করি তোমাদের সঙ্গে সুন্দর করে ভিডিও মেক করব, কারণ তোমরা সুন্দর ভিডিও দেখতে পছন্দ করো, তখনই না কেন জানি সব কিছু উল্টাপাল্টা হয়। দেখো আমার পারফেক্ট ম্যান, আমার হাজবেন্ড আমাকে বসে বসে বাতাস করছে। আমি এতক্ষণ অন্ধকারে ঘেমে ঘেমে মেকআপ করেছি নর্মালি, আর এখন এসেছে আমাকে বাতাস করতে। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। সাজুগুজু শেষ, ড্রেস পরা শেষ, ভিডিও মেকিং শেষ, গেট রেডি উইথ মি সেটা আমি আপলোডও করে দিয়েছি। এরপরে এসেছে কারেন্ট। কেমন বিরক্ত লাগে, তাও কয়েকটা আয়নার মধ্যে ক্লিপ নিতে পেরেছি। অ্যান্ড then হচ্ছে আমরা বের হয়ে যাই। আমাদের বাসার জন্য কিছু ফ্রুটস কিনে নিচ্ছিলাম এখান থেকে, আর তারপর আস্তে আস্তে আমরা দুইজনে বের হয়ে পড়লাম। আর ওয়েদারের মুড সুইং এর কথা কি বলবো, এই বৃষ্টি এই রোদ, আর রাস্তার অবস্থা দেখেছেন, লাল মাটি একদম কাদা কাদা, একটু পরপর স্লিপ করে, খুবই রিস্ক। তারপরও আলহামদুলিল্লাহ ভালোভাবে আমরা পৌঁছে যাচ্ছি। আমরা দিয়াবাড়িতে এসেছি ইতিমধ্যে। এখানে এই ভিউটা দেখে খুবই ভালো লাগছিল। রিফাতকে বললাম আমাকে একটু পিকচার তুলে দাও, তো রিফাতও রাজি হয়ে গেল। এখানে কিছু পিকচার ভিডিওস ক্যাপচার করলাম অ্যান্ড then আবার হচ্ছে আমরা বাইকে উঠে রওনা দিলাম। সেদিনের ওয়েদারটা কিন্তু সুন্দরই ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, যদিও সকালের টাইমে বেশ বৃষ্টি ছিল, বিকালে এতটাও ছিল না। আকাশটা দেখেন সুন্দর না? আজকে ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তারপর চলে গেলাম আস্তে আস্তে বাসায়। বাসায় এসে প্রথমেই দেখা পেলাম জ্যাকলিনের। জ্যাকলিনকে আর ম্যাক্সকে কিন্তু আগেই দেখা যায়, কারণ বাসায় কলিং বেল দিলে তারা ছুটে চলে আসে। ভাবে যে বুঝতে পারে যে এখনই দরজা খোলা হবে। সারাদিন একটু একটু বৃষ্টি ছিল, তাই হচ্ছে আম্মু আজ আমাদের জন্য ভুনা খিচুড়ি রান্না করেছে। আর আমি ভুনা খিচুড়ি খেতে বেশ পছন্দ করি। সাথে ছিল গরুর মাংস। এ দেখেন সামনে আবার হাজির। আমি এদিক দিয়ে টেবিলে সব কিছু নিয়ে যাচ্ছিলাম। সঙ্গে ছিল কলিজা ভুনা। কলিজা ভুনার সাথে ছোটো ছোটো আলু খেতে আমি পছন্দ করি, তাই আম্মু সবসময় আলু দেয়। তারপর ছিল ডিম ভুনা। তো আস্তে আস্তে আমরা খেতে বসে গেলাম অ্যান্ড রিফাত খাওয়া শুরু করলো। এদিক দিয়ে হচ্ছে আমি খাবার নেবো। এই দেখেন আমার প্লেটে কিছু দেখতে পাচ্ছেন, এলাচ দেখা যাচ্ছে। তো কিছুক্ষণ পর আমার মাথায় আবার দুষ্টুমি বুদ্ধি আসলো যে আমি একটু রিফাতকে এলাচি পরীক্ষাটা করেই ফেলি, যে এখনও কি ভালোবাসাটা আগের মতো আছে নাকি আমার কাজেও বিরক্ত ফিল করে। ওটা ওয়ান কাইন্ড অফ ফান করেই করা হয়েছে।
খাওয়া দাওয়া শেষে ম্যাক্সের দেখা পেলাম একটু, কারণ সে হচ্ছে এতক্ষণ ঘুমাচ্ছিল, তাই এসে আর ওকে বিরক্ত করিনি। ও এত লক্ষ্মী একটা বাচ্চা, ওকে যেভাবে রাখা হয় সেভাবেই থাকে। কিন্তু জ্যাকলিন অনেক দুষ্টু, ও কোলে থাকতে চায় না আসলে। সন্ধ্যার পরে আম্মু হচ্ছে কড়া করে আদা দিয়ে মশলা চা বানাচ্ছিল আর কি। তো চা খেতে খেতে আড্ডা চলছিল। সেই মুহূর্তে আম্মুই নিজেই ডিসিশন নিয়েছে যে এখন সে পুডিং বানাবে। তো আম্মু যখন পুডিং বানাতে যায়, তো আমি চিন্তা করলাম আম্মুর পুডিংটা যেহেতু এতটা পারফেক্ট হয়, আপনাদের সঙ্গে রেসিপি তো শেয়ার করাই যায়। প্রথমে যে কাজটা করে সেটা হচ্ছে যে পাত্রে পুডিং বসাবে সে পাত্রে হচ্ছে ক্যারামেল বানিয়ে নেয় চিনি দিয়ে। তারপর আম্মু হচ্ছে এখানে 1 লিটার নাকি 1.5 লিটারের মতন দুধ নিয়ে নেয়। এই দুধটা হচ্ছে হালকা করে জাল দেয়, আবার সাথে সাথে হচ্ছে অফ করে দেয়। কোনো মালাই হবে না এখানে, কারণ দুধটা ঠান্ডা করেই হচ্ছে ব্যবহার করতে হবে। এর মধ্যে হচ্ছে পরিমাণ মতো চিনি দিতে হবে, যে যার যার স্বাদ মতো দিতে পারে এই আর কি। আমি আজকে নিজে দাঁড়িয়ে থেকে হচ্ছে আম্মুর রান্নাটা দেখছিলাম, তাই আমি নিজেই হেল্প করছিলাম, কারণ আমাকেও তো শিখতে হবে। দেন হচ্ছে এখানে আমি 8 থেকে 10টা ডিম ভেঙে নিই। প্রথমে আমি 8টা ডিম ভেঙেছিলাম, কিন্তু পরে আরও 2টা ডিম অ্যাড করা হয়েছে, যেটার ভিডিও ক্লিপ আর আমার নেওয়া হয়নি। দুধটা যেহেতু একটু বেশি, তাই ডিমটাও বেশি লাগবে, কারণ ডিম যদি কম হয় তখন পুডিং কিন্তু ভেঙে যায়, জমে না, সুন্দর হয় না। এদিকে ইতিমধ্যে দুধের জাল বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ ঠান্ডা দুধ দিয়ে হচ্ছে পুডিং বানালে পুডিং ভালো হয়। পুডিং বানাতে যা যা প্রয়োজন, যেভাবে পারফেক্ট হয়, আমি সব কিছু এই ভিডিওতে বলে দিব। এ দেখেন বিটার মেশিন দিয়ে জ্যাকলিনকে ভয় দেখাচ্ছিলাম, ও অনেক দুষ্টু, তেলাপোকা দেখলেই ও ধরে ধরে মেরে ফেলে। যদিও এটা আমার জন্য ভালো, কারণ আমার দুশ্মন হচ্ছে তেলাপোকা। ডিমগুলো ভেঙে নিয়েছিলাম, ওগুলো কিন্তু ভালো করে বিট করে নিতে হবে, কারণ বিট যদি ভালো না হয় তাহলে কিন্তু হবে না। এরপর হচ্ছে ভ্যানিলা এসেন্স দিয়েছি এখানে। তারপর ঠান্ডা দুধের মধ্যে এই ডিমের ব্যাটারটা ঢেলে দিব। ঢেলে দিয়ে দুইটা ভালো করে একটু মিক্স করে নিতে হবে। অ্যান্ড এই পর্যায়ে যে কাজটা করব সেটা হচ্ছে যে পাত্রে আমরা পুডিংটা বসাবো, অর্থাৎ ওই পাত্রটা খুব ভালো করে সেট আপ করতে হবে। এখানে যেন কোনো হাওয়া না ঢোকে সেই ব্যবস্থা করতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে যখন আমরা পুডিং বসাবো তার আগে পানিটা ফুটিয়ে নিতে হবে। পুডিং বানানোর শুরুতেই কিন্তু ক্যারামেল বানানো হয়েছিল, আর গরম পানির মধ্যে পাত্রটা দেওয়ার সঙ্গে সঙ্গে ব্যাটারটা হচ্ছে ঢেলে দিতে হবে। এ পর্যায়ে অবশ্যই ছেঁকে দিতে হবে, না হলে কিন্তু পুডিংটা স্মুথ হবে না। এখন হচ্ছে এই প্রপার ওয়েটা খুব ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, যাতে ভিতরে কোনো হাওয়া না যায়। এখানে যদি কোনো হাওয়া যায় তাহলে কিন্তু পুডিংয়ের ভিতরে বাসা বাসা হবে, অর্থাৎ স্মুথ যে নেসটা ওইটা থাকবেই না। দেন ঠিক 45 মিনিট পর আপনি এভাবে চেক করে নেবেন আপনার পুডিং হয়েছে কিনা। দেন হলে ওখান থেকে উঠিয়ে হচ্ছে এভাবে ফ্রিজে রাখতে পারেন ঠান্ডা করার জন্য। তারপর ঠান্ডা হলে এখন হচ্ছে এটাকে আস্তে করে ঢেলে দিতে হবে। এটা কিন্তু খুবই সেন্সিটিভ অ্যান্ড খুবই স্যাটিসফাইং একটি বিষয়। এই পর্যায়ে যখন পুডিংটা হয়ে যায় না, তখন মনে হয় সব কষ্ট সার্থক। আম্মু পুডিংটা ঢেলে দিল, আর এখন হচ্ছে আমি এটাকে কাট করছিলাম। অ্যান্ড দেখেন পুডিংটা কি সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছিল খেতে।
এই জন্যই আমার মার পুডিং সব থেকে বেস্ট লাগে আমার কাছে। পুডিংটা আমি স্লাইড স্লাইড করে নিয়েছি, এখন আমি এর মধ্যেই খাওয়া শুরু করলাম, কারণ one of my favourite dessert হচ্ছে পুডিং। আমি আবার সব জায়গার পুডিং এত বেশি লাইক করি না, কিন্তু আমার মার হাতের পুডিং আমার কাছে বেস্ট মনে হয়। ভাবলাম তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। তোমরা যদি এই রেসিপিটা করে থাকো তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারো যে তোমাদের পুডিং কেমন হয়েছিল। রাতেবেলা আমরা একটু নাইট আউটিংয়ে বের হলাম। সাঙ্গামের ওখানে নাকি কনসার্ট হচ্ছে, তো এটা শুনে হচ্ছে আমি একটু পাগল হয়ে গেলাম, যাওয়ার জন্য একটু দেখে আসি আর কি। যাওয়ার পরে দেখলাম বেশ ভিড় আছে মোটামুটি, অ্যান্ড আমার আর ওইখানের এনভায়রনমেন্টটা ভালো লাগছিল না। দেন কিছুক্ষণ ওখানে দাঁড়ালাম, তারপর হচ্ছে সঙ্গে সঙ্গে আবার আমি আর রিফাত রাজলক্ষ্মীতে চলে গেলাম। রিফাতের আবার খুব রেড চিকেনের চিকেন ফ্রাই খেতে ইচ্ছা করছিল, তো এটার জন্য হচ্ছে আমরা চলে যাই। অ্যান্ড যাওয়ার পরে আমাদের সঙ্গে যে ঘটনাটা ঘটে, চোরের যে ঘটনাটা, সেটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। খুবই দুঃখজনক, এভাবে যে জিনিসটা হারিয়ে ফেলবো কখনোই ভাবতে পারিনি। তো আমরা হচ্ছে চিকেন ফ্রাই খাওয়ার জন্য রেড চিকেনে ঢুকি। ওই দিন কেন জানি দুইজনের একজনও হেলমেট নিয়ে ভিতরে ঢুকিনি। বাইকের যে হেলমেটটা থাকে ওটা আমরা বাইকে ঝুলিয়েই ভিতরে চলে গিয়েছি। আর তারপর রিফাতের বাইক থেকে রিফাতের হেলমেটটা জানি কে চুরি করে নিয়ে যায়, সেটার সন্ধান আর আমরা পেলাম না, কিন্তু আমারটা রেখে গিয়েছে দয়া করে। কি আর বলার, হাসিও পাচ্ছে দুঃখও পাচ্ছে, আমার উপর দয়া করেছে চোর। রিফাতের মনটা খুব খারাপ ছিল, আমার মনটাও খারাপ ছিল। তো বাসায় আসার পর আমরা হচ্ছে ডিনার করে নিচ্ছিলাম একসঙ্গে। রিফাত আমাকে 2-3 লুকমা খাইয়ে দিল, কারণ আমি রাতে খাই না। তারপরও রিফাত মাঝে মধ্যে এভাবে আমাকে খাইয়ে দেয়। তো এই ছিল আমার আজকে vlog. I hope you guys enjoy this video and let me know in the comment যে আমার ফুল ব্লগ ভিডিও তোমাদের কাছে কেমন লাগে বা আজকে কেমন লাগলো। দেখা হবে আমার নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই আমার সঙ্গেই থেকো। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।